ইনশাল্লাহ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে একেবারে শেষের দিকে কোন কোন বিষয়ে আসলে তুমি গুরুত্ব দিবে, কোন বিষয়গুলো মাথায় রাখলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ হবে। বিগত বছরগুলোতে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিয়েছিল তারা লাস্টের এক মাস ২৫ দিন ২০ দিন কিভাবে পরিকল্পনা করেছে আজকের ভিডিওতে সেটা আলোচনা করে দিব। এখন শুরুতে তোমার মাথায় রাখতে হবে যে তোমার দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্ভব। এই আত্মবিশ্বাসটা তুমি তোমার মধ্যে গ্রো করো। কখনো গুণাক্ষরেও এটা বিশ্বাস করবা না যে তোমার দ্বারা সম্ভব না, তুমি হয়তো চান্স পাবে না, লিখিত পরীক্ষা খারাপ হতে পারে, ঢাবির ভর্তি পরীক্ষায় কমন নাও আসতে পারে। এই নেতিবাচক চিন্তা ভাবনা তোমাকে তোমার জয়ের কাছাকাছি পৌঁছাতে দিবে না, কারণ ভয়ের মধ্যে দিয়ে জয়ের কাছাকাছি যাওয়া যায় না। স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় হলে নিয়মিত তোমার মধ্যে ওই আত্মবিশ্বাসটা গ্রো করে এগিয়ে যেতে হবে, লেগে থাকতে হবে ঢাবির ভর্তি পরীক্ষার ওই ১.৫ ঘন্টা সময় রাখ পর্যন্ত যে আমি পারবো, আমার দ্বারা সম্ভব। সো এই সাহসটা তোমাকে অন্যদের চাইতে এগিয়ে নিয়ে যাবে। সেই ক্ষেত্রে নিয়মিত নামাজ কালাম পড়লে নিজের মনের মধ্যে একটা জোর পাবা, বাবা মায়ের সাথে কথা বলবা, গল্প করবা, আর বাকি সবটুকু সময় তুমি তোমার পড়াশোনাতে দিবা। কারণ এই লাস্ট সময়ে আত্মবিশ্বাসী থাকা, ইনশাল্লাহ আমি পারবো, আমার দ্বারা সম্ভব, এবং কল্পনা করা যে ঢাবির ভর্তি পরীক্ষায় আমি যেদিন পরীক্ষা দিব সেদিন আমি কত মিনিটের মধ্যে পড়াটা শেষ করব, কত মিনিটের মধ্যে MCQ শেষ করব, লিখিত পরীক্ষার প্রশ্নগুলো কেমন আসতে পারে, আমি কিভাবে কিভাবে পরীক্ষা দিলে ভালো করতে পারবো। তুমি যখন কল্পনার মধ্যে এরকম পজিটিভ চিন্তা ভাবনা করবা, দেখবা ঢাবির ভর্তি পরীক্ষার দিন তোমার সাথে ভালো জিনিসগুলো ঘটবে। আর তুমি যদি ভয় পাও, সবসময় ওভার থিঙ্কিং করো, যদি চান্স না পাই, আমার দ্বারা যদি না হয়, কমন যদি না আসে, ভর্তি পরীক্ষার দিন যদি অ্যাডমিট কার্ড ভুলে যাই, বৃত্ত ভরাট করতে ভুল করি, এই নেতিবাচক চিন্তাভাবনাগুলো তোমাকে চান্স পাওয়া থেকে দূরে সরিয়ে দিবে। এখন এই শেষ সময়ে অর্থাৎ ঢাবির ভর্তি পরীক্ষার লাস্ট এক মাস তুমি অনেক বেশি পরিমাণে এক্সাম দাও। এক্সাম দিলে যে ভুলগুলা বের হবে সেই ভুলগুলা থেকে তুমি শিক্ষা নাও যে কেন এই ভুলগুলো হচ্ছে। এখন তুমি তোমার কোচিং সেন্টার, অনলাইন প্ল্যাটফর্ম যেখানে পারো, আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন ফার্মগেটের বিভিন্ন কোচিং সেন্টারে পরীক্ষা দিয়ে বেড়াতাম, চিন্তা করতাম যে আমাকে চান্স পাইতে হবে, আমি বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়ে যাচাই করে নিব যে আমি আসলে কতটা পারি, আমার ভুল হচ্ছে কোথায়। লেকিংসটা বের করা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে অন্যদের চাইতে তোমাকে বেশি এগিয়ে দিবে। তাই এই অ্যাডমিশনের শেষ সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে তোমাকে অনেক বেশি পরিমাণে গুরুত্ব দিতে হবে এক্সামে। যে যত বেশি পরিমাণে পরীক্ষা দিবে, পরীক্ষা দিয়ে ভুল করবে আর ওই ভুলটা শিখে নেবে, তার চান্স পাওয়া সহজ। এখন ধরো তুমি বারবার পরীক্ষা দিয়ে একেবারে ঢাবির মতো করে পরীক্ষা দিচ্ছ, পরীক্ষা দিয়ে তুমি দেখছো প্রতিবারই তোমার নাউনে ভুল হচ্ছে, প্রতিবারই তোমার ভোকাবুলারিতে ভুল হচ্ছে, প্রতিবারই তোমার হয়তো স্পেলিংয়ে ভুল হচ্ছে, প্রতিবারই হয়তো তোমার ভুল হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বে। তাহলে তুমি যখন এই টপিকগুলো খুঁজে বের করবা তোমার জন্য চান্স পাওয়াটা ইজি হবে, কারণ তুমি এখন পরীক্ষা দিয়ে যে ভুলটা করছো এই একই ভুল ঢাবির ভর্তি পরীক্ষার দিন হতে পারে। সো ঢাবির ভর্তি পরীক্ষার দিন যে ভুলটা হতে পারে সেটা যখন এখন করে শিখে ফেলবা, এই একই ভুল বা এই টাইপের ভুল ঢাবির ভর্তি পরীক্ষার দিন আর হবে না। তাই আমি বারংবার বলি বেশি বেশি পরীক্ষা দাও, এবং এর জন্য আমাদের এক্সাম ব্যাচ আছে। তারপর হচ্ছে তোমার রিটেন প্রিপারেশনটা। অনেক মেধাবী শিক্ষার্থী গত বছরও আমরা দেখেছি এমসিকিউতে জবরদস্ত রেজাল্ট করেছে। এমসিকিউতে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান 15-তে এমসিকিউ বাংলাতে পেয়েছে 12, ইংরেজিতে পেয়েছে 11, জিকেতে সে 30-এর মধ্যে কারেক্ট হয়েছে 24, মানে Dhaka University তে নিশ্চিত চান্স। সে দেখা যাচ্ছে রিটেনে ফেল। সো রিটেনে ফেল করার কারণে Dhaka University তে চান্স হয়নি। এখন তোমারও কি সেম অবস্থা, মানে সেম সমস্যা যে তুমি রিটেনে ফেল করে যেতে পারো? তোমার কি সেম প্রবলেম যে রিটেন তুমি প্র্যাকটিস করছো না, বেশি বেশি পরীক্ষা দিচ্ছ না, বিগত বছরের প্রশ্নকে অ্যানালাইসিস করে পড়ছো না? সেক্ষেত্রে তোমার সাথেও সেম জিনিসটা ঘটবে। তাই লাস্ট এই সময়ে বেশি বেশি পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করবা, রিটেন বাসায় নিজে নিজে পরীক্ষা দিবা, প্র্যাকটিস করবা, বিগত বছরের প্রশ্নকে অ্যানালাইসিস করে নিজে নিজে একটু চিন্তা করবা, লাস্ট 5 বছর এভাবে প্রশ্ন আসছে, তাহলে এইবার এই টাইপের, এই যে নিজে নিজে চিন্তা করে বের করা, এটা তোমাকে চান্স পাওয়ার দিকে এগিয়ে নিয়ে যাবে। আর এই জিনিসটা সহজ করার জন্য আমাদের কিন্তু বি ইউনিট রিটেন বই আছে। সো এই বইটার দাম 350 টাকা, তুমি আজকে অর্ডার দিলে কালকে পেয়ে যাবা। সো এই বইটা বাসায় নিয়ে তুমি যদি প্র্যাকটিস করো, নিজে নিজে এটা থেকে পরীক্ষা দাও, বিগত বছরের প্রশ্নগুলো দেখো, এখানে বাংলা এবং ইংরেজি দুইটাই দেওয়া আছে, বাংলা এবং ইংরেজির পূর্ণাঙ্গ সাজেশন, সূচিপত্র থেকে শুরু করে ছোট একটা বই বারবার প্র্যাকটিস করবা, এখান থেকেই তুমি ইনশাল্লাহ Dhaka University র ভর্তি পরীক্ষায় কমন পেয়ে যাবা। এবং লাস্ট কাজটা হচ্ছে রিভিশন দেয়া। যে যত বেশি রিভিশন দিবে তার Dhaka University চান্স পাওয়া তত ইজি হবে। বেশি বেশি পরীক্ষা দেয়া, পরীক্ষা দিয়ে কোথায় ভুল হচ্ছে, কেন ভুল হচ্ছে, ঢাবির ভর্তি পরীক্ষার জন্য একই ভুল না হয়, এই জিনিসটা বের করে নেওয়া, রিটার্ন প্রিপারেশন নেওয়া এবং বারবার রিভিশন দেয়া, এই তিনটা কাজ যে যত বেশিভাবে করবে, লাস্টের দিকে যে যত পজিটিভ চিন্তা ভাবনা করবে, ইনশাল্লাহ চান্স পাবো, আত্মবিশ্বাসটা গ্রো করবে, হাসি খুশি থাকবে, কল্পনা করবে যে চান্স পেলে তার সাথে কি ঘটবে, চান্স পাওয়ার মুহূর্তটা কেমন হবে, চান্স পেয়ে যেদিন বাবা মাকে জানাবে সেদিন বাবা মা কতটা খুশি হবে, তোমার চান্স পাওয়ার পর তোমার বন্ধু বান্ধবরা তোমাকে কিভাবে চিন্তা করবে, আশেপাশের মানুষ তোমাকে কিভাবে দাব দিবে, তোমার বাবা মাকে মানুষ কিভাবে প্রশংসা করবে, এই চিন্তা ভাবনাগুলো যারা করবে তারা এগিয়ে যাবে। তাই আমি বলি যে এক্সাম দাও, রিটার্ন প্রিপারেশন নাও, রিভিশন দাও। এখন অনেকে বলে যে ভাই এক্সাম কোথায় দিব? আমি তো বলেছি আমাদের ঢাবি এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচের জন্য আমরা প্রায় 20টা বই থেকে এই প্রশ্নগুলো তৈরি করেছি। এই যে দেখো, এখানে আমাদের হচ্ছে সি ইউনিটের প্রশ্ন আছে 50 সেট, এখানে আমাদের বি ইউনিটের প্রশ্ন আছে 50, তাহলে দেখো যে 50 সেট 50 সেট, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে আমাদের একটা এক্সাম ব্যাচে ভর্তি চলছে, যেই এক্সাম ব্যাচ থেকে তুমি মেরিট পজিশন দেখতে পারবা, নেগেটিভ মার্কিং থাকবে, তুমি যতবার ইচ্ছা ততবার তোমার অবসর টাইমে পরীক্ষা দিতে পারবে, যতবার ইচ্ছা ততবার এবং যে কোনো সময়। আমাদের এই এক্সাম ব্যাচে আমরা একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে পরীক্ষা নিচ্ছি। আমি যদি একটু ব্যাখ্যা করে দেখাই, দেখো আমাদের এই এক্সাম ব্যাচে বি ইউনিটে বাংলার প্রশ্ন থাকবে 15টি, ইংরেজির 15টি, সাধারণ জ্ঞানের 30টি, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে 60টা MCQ থাকবে। ঢাবির ভর্তি পরীক্ষার দিন যেদিন পরীক্ষা দিবা সেই দিন যেরকম প্রশ্ন হবে এক্স্যাক্টলি সেম, এরকম মোট পরীক্ষা নিব আমরা 50টা, তাহলে টোটাল 3000 প্রশ্ন এবং প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা সহ PDF দেওয়া হবে আমাদের এই পরীক্ষায়। যারা বই নিতে চাচ্ছ, রিটেন বই নিতে চাচ্ছ এবং যারা আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হতে চাচ্ছ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো, পেজে ইনবক্স করতে পারো। এই যে দেখো আমাদের মডেল টেস্টগুলো আমি যদি দেখাই, এই যে এখানে আমাদের 50 সেট বি ইউনিটের মডেল টেস্ট আছে। এই 50 সেট পরীক্ষা যে দিবে, এখানে প্রশ্নগুলো একেবারে ঢাবির মতো করে, তুমি ঢাবির ভর্তি পরীক্ষার দিন যেভাবে পরীক্ষা দিবা এরকম করে আমরা 50 সেট প্রশ্ন তৈরি করেছি। সো আমি যদি এই প্রশ্নগুলো তোমাকে দেখাই তাহলে তোমার জন্য ভালো হবে, তুমি বুঝতে পারবে। এই যে দেখো এটা 8 নম্বর প্রশ্ন, এই যে দেখো এই হচ্ছে আমাদের এক্সাম ব্যাচের প্রশ্ন বাংলা, এই যে মডেল টেস্ট 8, এবং প্রতিটা প্রশ্নের দেখো ব্যাখ্যা দেওয়া আছে। আমরা 20টা বই ঘেটে এই তথ্যগুলোকে রেডি করেছি। এই যে দেখো ইংরেজি প্রশ্ন, এই যে দেখো ব্যাখ্যা দেওয়া আছে প্রতিটার। তারপরে তুমি সাধারণ জ্ঞানে গেলে সাধারণ জ্ঞানের ব্যাখ্যা দেখতে পারবে। এই যে দেখেছ, এই যে দেখো সাধারণ জ্ঞানের ব্যাখ্যা। সো এরকম করে শুধু এক সেট না, আমরা এরকম করে 50 সেট প্রশ্ন বানিয়েছি। এই যে দেখো আমাদের এখানে টোটাল 50 সেট প্রশ্ন আছে। এই প্রশ্নগুলো যদি কেউ পরীক্ষা দিতে পারে তাহলে তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাস্ট মুহূর্তের রিভিশন হয়ে যাবে এবং সেই পরীক্ষার প্রশ্নগুলো দিয়ে নিজে নেগেটিভ মার্কিং দেখতে পারবে। আর এই ব্যাখ্যাগুলো পড়লে তার আলাদা করে আর প্রিপারেশন নিতে হবে না। যারা সি ইউনিটের আছে, যারা সি ইউনিটের স্টুডেন্ট আছে তাদের জন্য আমাদের সি ইউনিটের 50 সেট প্রশ্ন আছে, এবং তুমি যদি সি ইউনিটে ভর্তি হও সেই ক্ষেত্রে তোমার বি ইউনিটের পরীক্ষা ফ্রি। দেখো তুমি সি ইউনিটেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার দিন 12টা থাকবে বাংলার, 12টা থাকবে ইংরেজির, হিসাব বিজ্ঞানের 12টা, ম্যানেজমেন্টের 12টা, মার্কেটিং এবং ফিনান্স থাকবে 12টা, টোটাল 60টা MCQ থাকবে, মোট 50 বার পরীক্ষা, অর্থাৎ 3000 ব্যাখ্যা সহ PDF। এই যে আমাদের প্রশ্নগুলো এইখানে আমাদের কাছেই দেয়া আছে। সো এই 3000 ব্যাখ্যা সহ PDF তুমি পেয়ে যাবে আমাদের কাছে, যেগুলো থেকে তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রশ্ন কমন আসার সম্ভাবনাটা অনেক বেশি। এই যে দেখো, এই যে 3000 ব্যাখ্যা সহ প্রশ্ন দেয়া আছে, প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দেয়া আছে, অ্যাকাউন্টিংয়ের একেবারে ম্যাথ করে উত্তর দেয়া আছে। এই যে দেখো অ্যাকাউন্টিং প্রশ্নগুলোর একেবারে ম্যাথ করে উত্তর দেওয়া আছে। এখানে 50 সেট প্রশ্ন আছে আমাদের। এই যে খেয়াল করে দেখা, এখানে টোটাল 50 সেট প্রশ্ন আছে আমাদের সি ইউনিটের। তো সি ইউনিটে যারা ভর্তি হবে তাদের আবার বি ইউনিটটা ফ্রি। সো তুমি একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে আমাদের কাছে 50টা বি ইউনিটের 50টা সি ইউনিটের পরীক্ষা দিতে পারবা। এখানে পরীক্ষা দিলে তোমার ভুল হবে, তুমি অনেক প্রশ্ন পারবা না, তোমার ভুল হবে, সেই ভুল থেকে তুমি শিখতে পারবা। আর আমাদের কাছে পরীক্ষা দিয়ে ভুল করে এই জিনিসগুলো শিখে নিলে ঢাবির ভর্তি পরীক্ষায় এই টপিকগুলো থেকে ভালো উত্তর করা তোমার জন্য সহজ, সুন্দর, গতিময় হবে। যারা ভর্তি হতে চাচ্ছ তারা এই নাম্বারে কল দাও অথবা আমাদের পেজ ইনবক্স করে যাবে, আমার রিটার্ন বইটা লাগবে, কিংবা ভাইয়া আমি আপনাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হতে চাচ্ছি, শেষ মুহূর্তের সেরা প্রস্তুতি হবে এবং এই শিটগুলো থেকে তুমি কমন পাবে, এই শিটগুলো থেকে ঢাবির ভর্তি পরীক্ষায় কমন আসবে। সো আর দেরি করো না, এখনই শুরু করো, লেগে থাকো, ইনশাআল্লাহ তোমার সাথে Dhaka University তে দেখা হবে।